আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো আমার মেজো ননদ হঠাৎ করে আমাকে Surprise দিয়ে দিয়েছে। আর এই দুটো বাচ্চা হলো আমার ননদের, মানে নাতনির বাচ্চা। ওদেরকে নিয়ে আমাদের বাড়ি বেড়াতে এসেছে। ননদ যখন এসছে তখন দেড়টা বাজে আমাদের বাড়িতে তখন এসছে। এবারে আমার তো মানে রান্না বান্না আমি করিনি, করিনি বলতে আগের দিনের বিরিয়ানি ছিল, আমি আর আমার হাজব্যান্ড ওটাই গরম করে খাবো ভেবেছি। তো যাই হোক, আমার ননদ এসছে, কিছু তো রান্না করতে হবে তাই না? তো ওই জন্য ঝটপট যা ছিল ফ্রিজে তাই রান্না করে নিয়েছি। চলুন আপনারাও দেখে নিন কি রান্না করেছি। এই তো বন্ধুরা, ফ্রিজে ফুলকপি ছিল, ফুলকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি করে নিলাম তাড়াতাড়ি করে। আর মাংস মানে আমি একটু বার করে রেখেছিলাম রাতে রান্না করব বলে, তো সেই মাংসটাই রান্না করলাম। আরও মাংস আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো ওই মাংসগুলো আর কি এখন সঙ্গে সঙ্গে বার করে আমি রান্না করতে পারবো না, এতটাই শক্ত। তো ওটা ভাগ্যিস বার করা ছিল, তো যাই হোক ওটাই রান্না করলাম। আর বিরিয়ানি যেটা কালকের ছিল ওটাও আমার ননদকে বললাম যে এরকম বিরিয়ানি আছে, বুবু বার করে গরম করো, তো বলে হ্যাঁ করো, ওটাও খাওয়া হবে। যাক, এই ছিল রান্না।
হাত দিয়েছো?
ও আচ্ছা, বাবাই, তোমরা খেতে বসে গেছো?
হাতে খাও, খেতে বসে গেছে। হাত দিয়ে খাও।
বাহ বাহ, গুড।
বুঝলাম,
হ্যাঁ,
বিরিয়ানি আমি খাবো।
নাও বসে পড়ো।
তোমরা খাওয়া দাওয়া খাও তোমরা, ঠিক আছে।
ও বুবু, না ওদেরকে একটু তরকারি বেড়ে দাও, আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি খাবে বলো?
এই তো বন্ধুরা, আমার ননদ খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে গেছে মাগরিবের আগে, কারণ ছোট বাচ্চা নিয়ে এসছে তো তাই। তো বন্ধুরা ঠিক আছে, ব্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওকে লাইক এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।